একটা একটা বলি,
নুরুল হক নূরকে যখন মেরে পিটিয়ে রক্তাক্ত করে
আসবো আপনার কাছে।
আমি আমি শেষ করি শেষ করি আমি তোমার সময় একটা কথা বলি নাই।
মুখ ফাটিয়ে যখন হাসপাতালে পাঠিয়েছে, জি না সেটাই বলছি, আপনি আমরা হামলা করি না জাতীয় পার্টি কার্যালয়ে।
এখন ওরা গেছে, ওরা হামলা করার নিয়তে যদি না গিয়ে থাকে তাহলে ওরা ওইখান থেকে আসলো না। পুলিশ কিন্তু প্রথমে নেগোসিয়েটের চেষ্টা করছে। আমি পুলিশ বা সেনাবাহিনী তাদের পক্ষের লোক না, আমি শুধু বলি যে কোনো কিছু হোক, নুরু নুরুকে যে মারছে এটা কিন্তু মেরে ফেলার জন্যই মারা। এলোপাথারি এইভাবে কোনো কোনো চোর কেউ মারে না, ডাকাত কেউ মারে না। এইভাবে আপনার যেভাবে মারা হয়েছে একজন রাজনৈতিক নেতাকে।
নীলুফা চৌধুরী আমাদের সাথে আছেন, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত করার যুক্ত হওয়ার জন্য। যে প্রসঙ্গটি আসলে আপনার সাথে জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে, গণ অধিকার পরিষদ খুব ব্যাপকভাবে আসলে জাতীয় পার্টির নিষিদ্ধ চাইছে এবং প্রতি শুক্রবারই আমরা তাদেরকে দেখি এক ধরনের আক্রমণ হয়, কিন্তু গতকাল তারা বিবৃতি দিয়ে বলেছে, মানে তাদের নেতারা বলেছেন যে গণ অধিকার পরিষদ যুক্ত নয়, এটা হচ্ছে উত্তেজিত জনতা মিলে এই কাজটা করেছে। শুক্রবার দিন এই জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার বিষয়ে একটা সমাবেশ করেছিল গণ অধিকার পরিষদ, সেখানে তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছিল। সেখানে হাবিবুন নবী সোহেল ছিলেন বিএনপির নেতা এবং তিনিও তীব্রভাবে এটা সমর্থন করেছেন যে এটা বন্ধ করতে হবে। কিন্তু তার পরদিনই আমরা আবার দেখলাম বিএনপির তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে জাতীয় পার্টি অফিসে এই হামলা করার জন্য তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি। আসলে কোনটা বিএনপি?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, বিএনপি যে কথাটা বলেছে সেটা একদম যে খুব অন্যায় কথা বলেছে তা কিন্তু না। বিএনপি কি চায়, যখন আপনার আন্দোলন ছিল চব্বিশে জুলাই থেকে আগস্ট, তখন একরকম দেশ ছিল, তখন কোনো আইন শৃঙ্খলা ছিল না, আইনের বালাই ছিল না, আইন লঙ্ঘন করলেও কোনো কিছু হয় নাই। কিন্তু আট তারিখের পরে সরকার যখন দায়িত্ব নিয়েছে, তারপরে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে, অন্যায় কিছু ঘটলে ওটাকে মব হিসেবে চিহ্নিত করা হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে। আমার কথা প্রথম কথা হচ্ছে নুরুল নুরুরা নুররা নুরুল হক নূর এবং রাশেদদের যে দল গণ অধিকার পরিষদ, তারা আন্দোলন করছে, ফাইন, আন্দোলন করতেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার।
নুরুল হক নূর
এই এক বছর রাশেদ যেটা বললো, ছয় মাস থেকে তারা আন্দোলন করছে, ছয় মাস আগে স্মারকলিপি দিয়েছে, স্মারকলিপি দিয়েছে যেটাই।
ছয় মাস না, সে এক এক বছর ধরে।
আমরা অনেকেই কিন্তু জাতীয় পার্টির লোকরা শুধু নর্মাল চলাফেরা করে না, তারা আন্দোলন, তারা নিজেদের মধ্যে কুন্দল করেছে, দল ভাগ হয়ে গেছে, তারা টকশো করে আমাদের সাথে। হ্যাঁ, তো এই যে সবকিছু, সরকার কি এটা দেখে না চোখ দিয়ে? অবশ্যই সরকার দেখে। তো সরকার যখন আওয়ামী লীগকে স্থগিত করলো, তার আগে আপনি যে কথাগুলো বললেন শুরুর সময়, সরকার বলেছিল যে এটা স্থগিত করা যায় না, নিয়মের মধ্যে পড়ে না। কিন্তু যখন আন্দোলন করলো সব গণ অধিকার পরিষদ, জামাত, এনসিপি সবাই আন্দোলন করলো যখন, তখন সরকার, এই সরকারই তাদের ঠান্ডা পানির প্রলেপ দিল, তাদের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার সুযোগ করে দিল এবং দুই দিনের মাথায়, আড়াই দিনের মাথায় স্থগিত করলো বা নিষিদ্ধ করলো। কোথাও কোথাও বলেন সরকার যে স্থগিত, কোথাও বলেন নিষিদ্ধ, বিদেশে গেলেই বলেন এটা স্থগিত। প্রশ্নের যখন উত্তর দিতে না পারেন তখন ওটা স্থগিত হয়ে যায়। তার মানে সরকারের মধ্যে অনেক রকম সমস্যা আছে। আমরা তো কোনো সমস্যা সংকুল এই জিনিসগুলো দেখতে চাই না। এটা আমি সাদাকে সাদা বলতে চাই, কালোকে কালো বলতে চাই।
সেইখানে আপনার এই এক বছর পরে কেন গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির অফিসে হামলা করবে, অফিসে অ্যাটাক করবে, অফিস ঘেরাও দিবে? সেটা তো সরকারকে সে বলবে, কারণ এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকারকে বলেছে তারা, তাহলে এইবারও তারা সরকারকেই বলবে। সরকার চাপে পড়ে যেটা হোক, ফর্মুলা যদি একই হয়, একই ফর্মুলার মধ্যে যারা যারা পড়বে তাদের তো একই অবস্থা হওয়ার কথা।
কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের বিপক্ষে তো তারা আন্দোলন করেছে সবাই মিলে একসাথে, মানে নিষিদ্ধ বা স্থগিত হওয়ার ক্ষেত্রে যমুনার সামনে আমরা যেমন দেখেছি, মানে এনসিপি থেকে শুরু করে গণ অধিকার পরিষদ সবাই হ্যাঁ হ্যাঁ
কারা সেটাই চালিয়ে যাক, আমি তো ওইটাই বলছি, সেটাই চালিয়ে যাক, করবে যা করবে, আপনার এই যে কর্তা করবে, যাহা কর্তা করে সেটাই কর্ম, আমি আপনি গেলে ওটা কর্ম হবে না।
আন্দোলন করবে। হ্যাঁ,
সো তাইলে তারা কেন এরকম একটা অবস্থার মধ্যে ওইখানে গেল?
আপা, ভুল
ওইখানে আগুন, আমি আমি তোমার সময় বললো প্লিজ একটু লেখো,
শেষ করে নেই, হ্যাঁ
ভুল তথ্য আছে আপনার কাছে।
একটা একটা বলি,
নুরুল হক নূরকে যখন মেরে পিটিয়ে রক্তাক্ত করে
আসবো আপনার কাছে।
আমি আমি শেষ করি শেষ করি আমি তোমার সময় একটা কথা বলি নাই।
মুখ ফাটিয়ে যখন হাসপাতালে পাঠিয়েছে, জি না সেটাই বলছে আপনি, আমরা হামলা করি নাই জাতীয় পার্টি কার্যালয়ে।
এখন ওরা গেছে, ওরা হামলা করার নিয়তে যদি না গিয়ে থাকে তাহলে ওরা ওইখান থেকে আসলো না। পুলিশ কিন্তু প্রথমে নেগোসিয়েটের চেষ্টা করছে। আমি পুলিশ বা সেনাবাহিনী তাদের পক্ষের লোক না, আমি শুধু বলি যে কোনো কিছু হোক, নুরু নুরুকে যে মারছে এটা কিন্তু মেরে ফেলার জন্যই মারা, এলোপাথারি এইভাবে কোনো কোনো চোর কেউ মারে না, ডাকাত কেউ মারে না। এইভাবে আপনার যেভাবে মারা হয়েছে একজন রাজনৈতিক নেতাকে, সেইখানে আপনার আমি কাকে দুষবো? আমি দুষবো সরকার প্রধানকে। সরকার প্রধান কি আমার মতো আপনার মতো বিবৃতি দিয়ে খালাস পেতে পারে? ক্ষোভ প্রকাশ করে বিবৃতিতে খালাস পেতে পারে? পারে না। কারণ সরকারের আন্ডারে যারা চাকরি করে তারাই এই কাজটা করেছে। তাহলে সরকার কেন চুপ করে আছে এখন পর্যন্ত? সরকার কেন বিবৃতি দিয়ে খালাস হয়ে যাচ্ছে? সরকার যদি তাদের সাথে না পেরে থাকে সেটা বলুক। আমার কথা, আমি যদি সরকার থাকে যে দেশে, আমি তো সরকারকেই বলবো। এই যে এতক্ষণ যে কথাটা বললাম ধারা বিবরণীতে ঠিক আছে তার কথা, এটা আদালতে এটা ঠিক আছে, কিন্তু টকশোর ক্ষেত্রে এটা ঠিক নাই। টকশোর ক্ষেত্রে দায়ী হবে সরকার। সরকার কি করেছে? সরকার কি বলছে? সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে কিছুটা অবনতি আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলার কিছুটা অবনতি হলে কি একজন রাজনৈতিক নেতাকে এইভাবে মারে? এটাকে কিছুটা অবনতি? কিংবা তার এক দুই সপ্তাহ পরে কি আপনার একটা লাশকে পুড়ায় ফেলে এইভাবে? এইভাবে তাকে তুলে, এবং শুধু তাই না, জানান দিয়ে তুলেছে লাশ, আলটিমেটাম দিয়েছে বৃহস্পতিবার পর্যন্ত। তো বৃহস্পতিবার পর্যন্ত যখন আলটিমেটাম দেয় তখন সেইখানে আপনার প্রশাসন এখানে দায় দায় নিতে বাধ্য। প্রশাসন কি করেছে? ওদের নিয়ে বসেছিল? একটা মানুষ এত বড় দুর্ঘটনা ঘটানোর আগে যে সে আলটিমেটাম দিয়েছে, তাদের নিয়ে প্রশাসনের কি কোনোই কাজ ছিল না? ঘটনা সম্পূর্ণ ঘটতে দেওয়ার সুযোগ দেওয়ার পরে তারা কি দুই তিন হাজার মাইল দূরে থাকে? এই আমলারা, ডিসি, এসপি বা ইউনো, তারা তো কাছেই থাকে। তাহলে তারা ঘটনা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত তারা কেন এসে এখানে অ্যাটাক করলো না? একটা মানুষ মারা গেল, কত মানুষ আহত হলো, এই একই অবস্থা। আপনি নূরকে যেভাবে ধরবেন ঠিক একই অবস্থায় কিন্তু এই রাজবাড়ির ঘটনাটাকেও। এগুলা কিন্তু কোনো সাধারণ ঘটনা বলে মনে হয় না, এগুলা কিন্তু যে কোনো আপনার রোগের উপসর্গ।
আমি বলবো কোনো বড় রোগের উপসর্গ, বড় রোগ হলেই কিন্তু একটা মানুষের জন্ডিস হয়, জন্ডিস কোনো রোগ না, বড় রোগ হলেই কিন্তু একটা মানুষের খুব বেশি মাত্রার জ্বর হয়, এটা কোনো অসুখ না, এটা উপসর্গ। তো এই উপসর্গগুলো দেখার পরে সরকার যদি বলে কিছুটা অবনতি হয়েছে, তাহলে কি হইলো? যেখানে সরকার নির্বাচনের জন্য সমস্ত ব্যবস্থা করতেছে, সব দল নির্বাচনমুখী হয়ে গেছে, সেইখানে এরকম যেটা অতীতে কখনোই ঘটে না, একটা লাশকে কবর থেকে দশ বারো দিন পরে তুলে পুড়ে ফেলা, এটা অতীতে কখনোই ঘটে নাই। কিংবা এটা অতীতে কখনোই ঘটে নাই যে নূরের মতো একটা ছেলে যে কিনা রাজনীতির শীর্ষে আছে, হতে পারে তার দল ছোট, কিন্তু সে তো শীর্ষ নেতা তার দলের, তাকে এইভাবে পিটানো, এইভাবে পিটানো, এটা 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 অনেক আমরা লোমহর্ষক গল্প শুনেছি, মেরে ফেলা শুনেছি, গুলি করা শুনেছি, পা ঠেকিয়ে গুলি করেছে, বুকে ঠেকিয়ে গুলি করেছে, কিন্তু এইভাবে মারাটা কিন্তু এই প্রথম। তো এই যে জিনিসগুলো
কিন্তু আপনি আপনি বলছেন যে হত্যার জন্য এটা মারা হয়েছে, মানে এই সময় নুরুল হক নূরকে হত্যা করে কার কি লাভ,
না, নুরুল হক নূর হত্যা হোক বা কি হোক, যা ইচ্ছা তাই হোক, ওটা তাদের তাদের ব্রেনের মধ্যে ওটা ছিলই না।
কি ছিল?
তার মারাটার অর্থ হলো যা খুশি তাই হোক, তোকে পিটাবো, আমার একটা ইস্যু বের করতে হবে, এটা একটা ইস্যু ছাড়া আর কিছুই না।
আচ্ছা,
সেটা নূর আরো অপরাধ যদি করে তাকে এইভাবে পিটানোর কথা না, আমি এই জায়গায় ঘোর বিরোধী। কিন্তু বিএনপি যেটা করেছে, বিএনপি সেটা আমি মনে করি ঠিকই করেছে, এই কারণে যে এই দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে আপনার মব হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই, সরকারের মাধ্যমেই আসা উচিত ছিল। সরকারকে চাপ প্রয়োগ করলে অটোমেটিক কিন্তু এরা কিন্তু স্থগিত বা নিষিদ্ধ হয়ে যায়, কারণ একই ফর্মুলার মধ্যে যদি পড়ে। আরও যারা যারা আছে, যেটা বললো চোদ্দ দলের, তাহলে এই এরা সুন্দর করে ঘুরে ফিরে বেড়ায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়ে, পোলাও কোরমা খাওয়ার ব্যবস্থা করে দিয়ে এখন আমরা এইসব শুনি। আমরা তো আরও কিছু শুনি যে আড়াই হাজার কোটি টাকা বাংলাদেশে ঢুকেছে, সেই টাকা দিয়ে ফ্যাসিস্ট আবার নতুন করে প্ল্যান করছে বাংলাদেশকে একদম আপনার কি বলে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, বাংলাদেশকে ডেস্ট্রয় করার দিকে নিয়ে যাওয়া, বাংলাদেশের গণতন্ত্রকে চিরস্থায়ীভাবে নস্যাৎ করার দিকে নিয়ে যাওয়া। তাহলে এটা জানার পরেও রাজনৈতিক দলগুলো এখনো কেন চুপ করে বসে আছে? এখনো কেন বলে পিআর না দিলে নির্বাচনে যাব না, গণপরিষদ নির্বাচন না দিলে, গণভোট না দিলে নির্বাচনে যাব না? এগুলা বলার কিন্তু এখন সময় না। একটা নূরকে মারার অবস্থা দেখে, ওই যে বলে না যে একটা অত্যাচারী হাজবেন্ডের ওয়াইফ বলছে যে তুমি আমার এত মারো কেন, তুমি কি আমাকে রাখবা না? বলে মারের ধরন দেখেও বুঝিস না। তো এই মারের ধরন দেখে বোঝা গেছে যে নির্বাচনটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে বা নিয়ে যাওয়া হওয়ার কথা। তাহলে সেইখানে দলগুলা নিজের বুঝতে পাগলেও বুঝে, তাহলে কেন দলগুলা বুঝে না? দলগুলো কেন ছাড় দিয়ে যে যে কথাটা কোনো ইস্যুর মধ্যেই ছিল না, কোনো সংস্কারের মধ্যেই ছিল না, সংস্কার মানে মধ্যের জায়গা ছেড়ে যখন ছয় সাতশো সংস্কারের কাজ শেষ হয়ে গেছে তখন আসলো আপনার পিআর পদ্ধতি, তখন আসলো গণভোট পদ্ধতি, তখন আসলো জুলাই সনদটা কনফার্ম করে দিয়ে গণভোট দিয়ে সনদটা কনফার্ম করা। এই জিনিসগুলো পায়ে পা দিয়ে ঝগড়া করার মতো না।
এই এই
এবং আমাদের এই ঝগড়ার সুযোগ নিয়ে সেনাপ্রধান যেটা বলেছিলেন, আপনারা যদি কাদা ছোড়াছুড়ি করেন তাহলে দেশের সার্বভৌমত্ব নস্যাৎ হতে পারে। তা আমি তো এই কথাটা যখন আসে, এই অবস্থাটা ব্যবস্থাটা যখন আমি দেখি, তখন তো আমার ওনার কথাই মনে পড়ে।
কিন্তু যে পরিস্থিতির কথা আপনি বলছেন তার বাইরে এই যে নিষিদ্ধ হওয়ার ঘটনা, শুধুমাত্র ফ্যাসিস্টের দোসর ছিল বলে নিষিদ্ধ হওয়া, ফ্যাসিস্টকে পনেরো বছর ক্ষমতায় থাকার জন্য।